হ্যালো বন্ধুরা, welcome with Arpita vlog. আজকে কিন্তু ওয়েদারটা খুবই বাজে। মেয়ে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে কিছুতেই ওঠেনি। ঘুম থেকে উঠতে উঠতে আজকে ওর দেরি হয়ে গেছে, তার জন্য কিন্তু আজকে ওকে স্নানও করাইনি। তা দুপুরবেলা মনে হলো একটু বাদাম ভাজা খাই। তো ওয়েদার যত বাজে, বুঝোই বাদাম ভাজা খুব ভালো লাগবে। মাকে বলাতে কিন্তু মা একবারও না করলো না, বাদাম কিন্তু সাথে সাথে ভেজে দিল। আর জানোই বাদাম ভাজার সাথে সাথে কিন্তু খাওয়া যায় না, একটু ওয়েট করতে হয় যাতে বাদামটা
বাদামটা হালকা হালকা ভাজা হয়েছে, বুঝেছো?
খেতে ভালো লাগে, নাহলে নরম নরম লাগে।
একটু দেখো হালকা হালকা ভাজা হয়েছে বাদামটা।
এই ফাঁকে আমি একটু মেয়ের সাথে দুষ্টুমি করে নিলাম।
দেখেছো, কিছুতেই থাকবে না এভাবে, লাফ দিয়ে লাফ দিয়ে খালি উঠতেই যায়। কি করে হবে? শুয়ে থাকতে হবে তো, কান্না করলে হবে? দাঁড়াবে মনে হয়, দাঁড় করাও দেখি, দাঁড় করাও, দাঁড় করাও দেখি, দাঁড়িয়ে থাকবে মনে হয়।
দেখো আমাদের মিশমি দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াতে ভালোবাসে।
দেখো এইটুকু অবস্থায় দাঁড়াতে ভালোবাসে বলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ঠিক আছে, তাই তো? ও।
দেখতে দেখতে কিন্তু মেয়ের বয়স 3 মাস হয়ে গেল। তোমাদের ভালোবাসায় মিশমি অনেকটাই বেড়ে উঠেছে। তা ওকে নিয়ে সারাদিন চলা আমার, ওর দুষ্টুমি সবসময় আমার ভালো লাগে ওকে নিয়ে থাকতে। তোমরাও ওকে অনেক ভালোবাসা দিয়েছো। মেয়ে কিন্তু তোমাদের ভালোবাসাই এত বড় হয়েছে, আরও যেন বড় হতে পারে। তোমরা কিন্তু ওকে সাপোর্ট করো। তা বসে থাকতে কিন্তু খুব পছন্দ করে। আজকে এই পর্যন্তই রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।